ভালোবাসা শব্দটির প্রকৃত অর্থ বুঝতে বা জানতে হলে মনে হয় নিজেকে পরিপূর্ণভাবে উজাড় করে ভালোবেসেই বুঝতে বা জানতে পারা যায়, হোক না সে ভালোবাসা কাছে বা দূরে থেকে। ভালোবেসে নিজেকে পুড়িয়ে নিঃশেষ করে দিলেই বুঝি ভালোবাসা পূর্ণতা পায়। তাই বুঝি আজ আমিও জীবনের শেষ প্রান্তে এসে প্রকৃত ভালোবাসা খুঁজে পেলাম তোমারই মাঝে। নিজেকে উজাড় করে ভালোবেসে পুড়ে নিঃশেষ হয়ে। তুমি কাছে কি দূরে, আমরা একসাথে আছি কি নেই, এগুলোর অনেক ঊর্ধ্বে আজ আমার ভালোবাসা তোমার জন্য। সেজন্যই তো হাজার হাজার মাইল দূরে থেকেও অনুভবে অনুভূতিতে সব সময় রয়ে গেছ আমার মন প্রাণ জুড়ে, আর থাকবেও আজীবন এমনি করেই। এর নামে কি প্রকৃত ভালোবাসা, যে ধরা ছোঁয়ার এত বাইরে, তবুও চোখ বুজলেই তাকে কাছে পাওয়া যায়? এ কেমন ভালোবাসা যার জন্য পুড়ে পুড়ে অঙ্গার হতে মন চায়। তবে কি আমি খাঁটি সোনা হব বলেই তোমার ভালোবাসায় পুড়ে অঙ্গার হয়েছি? এ কেমন ভালোবাসা আমার, যে কোনো প্রতিদান চায় না, শুধুই নীরবে ভালোবেসে যেতে চাই তোমাকে। এত ভালোবাসি তোমায়, তবু কেন আরো ভালোবাসতে মন চায়, একদম ওই গানটির মতো। আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় এ যেন গো কিছু নয়, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়। আমি এত যে তোমায় ভালোবেসেছি। তোমাকে এতই ভালোবাসি যে আমার দিনগুলো তোমাতেই শুরু হয় আর তোমাতে এসেই শেষ হয়। তুমিও কি আমাকে আমার মতো করেই ভালোবাসো? আমার মতোই তুমিও কি ভালোবেসে পুড়ে নিঃশেষ হয়েছ? তাই যদি হয়, তবে তো তোমার ভালোবাসাও পূর্ণতা পেয়েছে। তাহলে চলো আবার আমরা দুজন দুজনার হাত ধরে ভালোবাসায় পুড়ে খাঁটি সোনা হই, গড়ে তুলি ভালোবাসার মহা সাম্রাজ্য, যেখানে থাকবে শুধুই তোমার আমার অসীম ভালোবাসা। আর সেখানে থাকব আমরা দুজন দুজনার ভালোবাসার চাদরে জড়িয়ে।